Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আর আজকে শুক্রবার, আজকে দেখুন কীরকম বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর ওর বাবা তো এই সব দেখে অফিস যেতে একদমই ইচ্ছে করলো না, ঘর থেকে কাজ করছে। কিন্তু আমি কিন্তু মামামকে স্কুলে নিয়ে যাব, তার কারণ ও সারাদিন ঘরে থাকলে কি যে করবে দুষ্টুমি, যে কতক্ষণ থাকে স্কুলে সেটাই ভালো। তো সেই কারণে আমি ওকে স্কুলে দিতে গেছিলাম, আর স্কুল থেকে নিয়েও চলে এসেছি। স্কুল থেকে নিয়ে আসার পরেও দেখুন বায়না করছে এগ অমলেট বানাবে, তো ওকে আমি হেল্প করছিলাম এগ অমলেট বানাতে।
না, ওরকম করে না, তুমি এমনি করে এমনি করে স্লোলি you
তো যথারীতি আমি আমার খাবার টাবার নিয়ে বসেছি সাজিয়ে। হঠাৎ মনে পড়লো যে আমি আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি না। আর আমি লাস্ট নিয়ে গেছিলাম মামামকে স্কুল থেকে ড্রপ যখন মানে পিক আপ যখন করতে গেছিলাম, তো সেই কারণে সঙ্গে সঙ্গে সাইকেল নিয়ে বেরোলাম মোবাইলটা খুঁজতে। আর এত টেনশন, দেখুন ওরাও চলে এসেছে।
কি যা তা ব্যাপার এখন হতে চলছিল। দুটোই সিম ছিল আমার ওখানে, ইন্ডিয়া সিম আর এখানকার সিম, যা হতো না। এটা কি তুই ঝুলে ঝুলে যাবি এরকম?
আমি ধরে আছি,
চলো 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 চলো।
এখন আমরা বাড়িতে ফিরছি, মোবাইলটা খুঁজে পেয়ে গেছি। তো আমাদের বাড়ির সামনে যে চার্চটা আছে সেইটা দেখে দেখে কয়েকজন পেন্টার পেন্টিং করছে, তো সেটা ভাবলাম আপনাদের জন্য একটা ক্লিপ নিই।
এলাম। সব থেকে বড় কথা, যদি মোবাইলটা হারিয়ে যেত, ওখানে আমার দুটো সিম ছিল, একটা ইন্ডিয়ার সিম আর একটা এখানকার সিম। যদি হারিয়ে যেত তো পুরো মানে মানে মোবাইল কেনার থেকে বেশি ঝামেলা হতো, পুলিশ স্টেশনে যেতে হতো, কমপ্লেন করতে হতো, সিমগুলোকে বন্ধ করতে হতো। যাই হোক, খুব বাঁচান বেঁচে গেছি এই যাত্রাটাতে। এবার থেকে খুব কেয়ারফুল থাকতে হবে, নাহলে তো এক্ষুনি যাচ্ছিল। আর এই হচ্ছে মামামের এগ পোচটা হচ্ছে, ও খেতে খুব ভালোবাসে, ওকে চট করে একটু বানিয়ে দিই। এখন প্রায় 11টা বাজে, তো এখন আর ওকে এটাই দিলাম। আর একটু চিপসও খাচ্ছে বায়না করে। আর এরপরে ডাইরেক্ট আমরা লাঞ্চ খাবো আর কি। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, টাটা।
আজকে তো শুক্রবার, আজকে সন্ধেবেলা একটু পার্টি করার ইচ্ছা আছে, কারণ উইকেন্ড আসছে, তো সেই কারণে একটু ভেজিটেবলস গ্রিল করব। তাই জন্য প্রচুর সবজি এখানে দেখুন, ক্যাপসিকাম রেড, গ্রিন, ইয়েলো, তারপরে ক্যারট, তারপরে ব্রকলি, এগুলো সব একটুখানি আদা রসুনের পেস্ট মাখিয়ে একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছি। একটু সন্ধেবেলা গ্রিল করে চিকেনের সাথে খাওয়া যাবে। আর এখন হচ্ছে লাঞ্চের পালা। লাঞ্চে ছিল আগের দিনের বেঁচে যাওয়া একটু ওই জিরা রাইস, আর আজকে বানানো হয়েছে কার্ড রাইস। আর এটা হলো একটু ওই মিক্সড ভেজিটেবল, আর ওটা ছিল একটু রাসাম। তো এই দিয়ে আমাদের লাঞ্চ হয়। আর তারপরে খাওয়া দাওয়া করার পরে আমরা রেস্ট নিই। তারপরে মাম্মামকে তার বাবা প্রমিস করেছিল যে তাকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যাবে, তো সেই কারণে আমরা দুপুরেই 4:30, 3টে 3:30 মতো বাজে বোধহয়, খেয়াল নেই খুব একটা। তো সেই কারণে ওই সময়টাতে আমরা রেডি হয়ে নিচ্ছি। আমি একটু নতুন একটা সোয়েটার বার করলাম, তো রেডি ফেডি হয়ে নিচ্ছি। এরপর চলুন যাওয়া যাক, আইসক্রিম মামামকে খাইয়ে নিয়ে আসি। আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরে এসেছি। দেখুন মাম্মাম আর তার পাপার সাথে কেমন করে খেলছে।
আর পাচ্ছি না। ধান কুটে কুটে
হ্যাঁ মাম্মাম, কি যখনই আমি জিজ্ঞেস করছি কই কিছু না তো, কিন্তু এখানে এতটা খেয়ে নিয়েছিস ভেতরে ভেতরে লুকিয়ে লুকিয়ে।
এতটা খেয়ে নিয়েছে দেখো।
বাবা, সেটা আবার তার বাবা খেয়ে নিচ্ছে। কি? You are a liar mamma, you are lying to me. কেন আমি তোমাকে খেতে দিই না বাবা? Why did you lie mamma? Why did you lie to me?
এটা
না
খোলা নেই,
না, খোলা নেই, এটাই নতুন। ওটা কি, কোথায় কি এনেছো?
দেখা
বাবাকে দিয়ে দাও, তুমি একটা পাপা একটা।
না, খুলে দিচ্ছি না,
আমাকেও একটা চিক্কি দাও। তুমি একটা চিক্কি খাও মাম্মা। চিক্কি খাবে না? একটা চিক্কি খাবে না বাবা? একটু পরে খাচ্ছ?
খুলে দিচ্ছি এরকম না, দাও।
গুপ্তেত্তি।
চলুন আজকে স্টোরে যাই, গিয়ে কিছু কেনাকাটা করব আর আপনাদেরকেও দেখাবো কি কি কিনলাম।
লিটল অ্যাপ্লিকেশনটা আমাকে ইনস্টল করে নিয়ে দাঁড়ানো হবে।
কেন?
কি করছে রে? কি গান দেখাচ্ছ?
রেড রেড দেখে নাও না, এই যে এইগুলো,
এই দেখো এটা লাল।
বাস এইটুকুই থাক, হয়ে যাবে।
বাস।
আর এটা কি বলুন তো, এটা হলো বাতাবি লেবু। প্রথমটা তো বুঝতে পারিনি, এরকম রঙিন পলিথিনে মোড়া আছে, তো কাছে গিয়ে ভালো করে দেখতে বুঝতে পারলাম যে এটা হচ্ছে বাতাবি লেবু। যাই হোক, এটা আর নিইনি। আর এটা হলো মাস্ক মেলন, তো মাস্ক মেলনটাও নিইনি। তো আমাদের শপিং এবার হয়ে গেছে, এবার আমাদের বিলিং করব। তো বিলিং কাউন্টারে চলে গেছি, আর একে একে জিনিসপত্রগুলো ওই বিলিং কাউন্টারের সামনে যে কনভেয়ার বেল্টগুলো রাখা থাকে সেখানে তুলে দিচ্ছি। ডাইপার, ওয়াইপস, সব কিছু যা কিনেছি, টিস্যু পেপার, বিস্কিট, তো শশা, দুধ নিয়েছিলাম, তো সব কিছু এরকম ওটস নিয়েছিলাম একটু, তো সেগুলো সব আমরা রেখে দিচ্ছি। তো এবার বিল হয়ে যাবে। এবার এগুলো নিয়ে আমাদের কাছেই ব্যাগ আছে, তো সেই ব্যাগে আমরা ঢুকিয়ে নিয়ে চলে যাব। তো এটা হলো বিলিং কাউন্টারের সামনেটাতে। তো বিলিং কাউন্টারের সামনে না এরকম অনেক সিম কার্ড থাকে মোবাইলের, তারপরে অনেক সিগারেট খায় এখানকার লোকজনরা প্রচুর, তো প্রচুর ধরনের সিগারেট রাখা থাকে। তো আর দেখুন এই যে আমাদের জিনিসপত্রগুলো কনভেয়ার বেল্টে চলে যাচ্ছে। আর এই যে সেপারেটরটা দেখতে পেলেন, ওটা হচ্ছে আমাদের পেছনে যে আছে তার যে জিনিসপত্র তার সাথে আমাদের জিনিসপত্রের সেপারেটর। তো এই হলো ব্যাপার। আর তারপরে আমাদের বিলিং হয়ে গেছে। আর এটা হলো বিলিং কাউন্টার থেকে জাস্ট বেরিয়ে আসার সময় একটা বক্স মতো রাখা আছে, যেখানে আমি চাইলে কোনো কিছু খাবার দাবার ডোনেট করতে পারবো। তো এই খাবার দাবারগুলো কিন্তু চলে যাবে যুদ্ধ যেখানে হচ্ছে, যুদ্ধ এখন ইউক্রেনের যে যুদ্ধ হচ্ছে সেখানে লোকজনদের কাছে চলে যাবে। তো এখানে আমাদের জিনিসপত্রগুলো আমরা ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, আর সাইকেলে নিয়ে নিচ্ছি, আর ট্রলিটাও যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছি। তো এরপর বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরছিলাম, হঠাৎ একটা স্টোরে দেখলাম রাস্তার পাশে এরকম রাখা আছে লঙ্কা। লঙ্কাগুলো এমনভাবে বাঞ্চ করে রাখা আছে মনে হচ্ছে যেন কোনো একটা ফুলের bouquet. দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
সন্ধে হয়ে এসেছে, তো অনেকটা দেরি হয়ে গেছে। দেখুন রাস্তার লাইটগুলোও জ্বলে গেছে, হলুদ লাইটগুলো দেখুন। তো চলুন বাড়ি যাওয়া যাক। বাড়ি ফিরে খেয়ে নিই একটু ফ্রেঞ্চ ফ্রাই আর একটু গ্রিলড চিকেন। তো এরপর খাওয়া দাওয়ার পরে ডাইরেক্ট চলে যাই ডিনারে। ডিনারে আমাদের ছিল আজকে কার্ড রাইস, যেটা খেতে দারুণ ছিল। জিভে জল আসছে আমার মনে করে খাবারটার কথা।
Curd rice.
আর এটা হলো রবিবার সকালে আমাদের ব্রেকফাস্ট চিড়ের পোলাও, যেখানে আমি প্রচণ্ড অনেক ধরনের ভেজিটেবলস দিয়ে একটু চিড়ের পোলাও বানিয়েছিলাম। তো তারপর আমরা বেরিয়ে যাই একটু ওয়াকের জন্য।
এটা কি পাম্পকিন ডান্স? এটা কি পাম্পকিন ডান্স? আচ্ছা, পাম্পকিনের সাথে ডান্স করছো, ওকে।
বাবা তুমি না।
Some skin care, orange peel mask. Mama, what you doing?
আমি
তুই চলে আয়, তোকে আমি ইয়ে করে দেবো, স্প্রে লাগিয়ে দেবো, চলে আয়।
ওয়াকে বেরোনোর আগে পোস্ত ভিজিয়ে দিয়ে গেছিলাম, তো ওর বাবা সেই পোস্ত আর আলুও কেটে দিয়ে গেছিলাম, তো আলু পোস্ত আর ডালটা বানাচ্ছে। তো আমি এসে একটু ফেস প্যাক লাগিয়েছিলাম, তো সেটা ধুয়ে তারপর আমি আর মামাম স্নান করে নিয়েছি। এখন লাগিয়ে নিচ্ছি ক্রিম, মামামকেও লাগিয়ে দিয়েছি ক্রিম। তো এসবের পরে এখন লাঞ্চের পালা। তো আজকে লাঞ্চে ছিল কার্ড রাইস, আলু পোস্ত, ডাল, আর ছিল ওই আগের দিনের বেঁচে যাওয়া মিক্সড ভেজিটেবল। তো চলুন খাওয়া যাক। আর দেখুন এখানে কারা খাচ্ছে মামামের সাথে।
মামাম, এরাও কি খেতে বসেছে? এরাও খেতে বসেছে?
হ্যাঁ,
তো তোর পাশে নিয়ে বস, আমাদের পাশে কেন বসালি?
ওটা দাও, শীষগুলো খাবে, দাও।
এরাও খাবে?
হ্যাঁ, এরাও চলে এসেছে খেতে, এরাও খেতে চলে এসেছে, দুজনেই চলে এসেছে, দুজনে চলে এসেছে।
ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, টাটা।